হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি বেশ কিছু kitchen tips. আর যেই টিপসগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে প্রত্যেকের উপকার হবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, অনেক সময় আমরা যখন রান্না করি, রান্না করতে করতে না খুন্তিটা এভাবে কড়াইয়ের ওপরই রেখে দিই, ভুলে যাই। সেটা কোনো তরকারি রান্না বলো বা ভাত করা বলো বা ধরো কোনো তেলে ভাজা বলো, যাই করি যদি এরকমভাবে ভুল করে এভাবে খুন্তিটা রেখে দিই, খুন্তিটা পরবর্তী সময় এতটা গরম হয়ে যায়, পরে যখন খুন্তিটাকে ধরবো হাতে কিন্তু ভীষণ পরিমাণে ছ্যাঁকা লাগে। আর দেখতে পাচ্ছ গ্যাসটা কিন্তু একেবারেই ফুল ফ্লেমে রয়েছে। আর এই অবস্থায় যদি খুন্তিটা এতটাই গরম হয়ে গিয়ে থাকে তাতে হাতের কী অবস্থা হবে, পরবর্তী সময় কিন্তু আমাদের হাতে ফোসকা পড়ে যাবে। তো এই রকমভাবেই কিন্তু আমি খুন্তিরই ছ্যাঁকা খেয়ে দেখতে পাচ্ছ কীভাবে হাতটাকে কিন্তু এভাবে পুড়িয়ে দিয়েছি। তো যাতে এই সমস্যাটা আর না হয় তার জন্য রইল ছোট্ট একটা টিপস। আর এইভাবে যদি আমরা খুন্তিটাকে একটা কাভার পরিয়ে দিই তাহলে কিন্তু গরম খুন্তি যদি ভুলবশত কড়াইয়ের ওপরও রেখে দিই তাহলে কিন্তু আর ছ্যাঁকা খাবো না। তার জন্য নিয়ে নিয়েছি এরকম একটা পুরনো মোজা, পরিষ্কার ধুয়ে গেছে। এরকম একটা এক্সট্রা যদি কোনো ঘরে মোজা থেকে থাকে সেই মোজাটাকে এই কাজে ব্যবহার করতে পারো। এরকমভাবে খুন্তির হাতলটার মধ্যে মোজাটাকে এভাবে ঢুকিয়ে দিয়ে তারপর ভালো করে মুড়ে দিয়ে একটা রাবার ব্যান্ডের সাহায্যে টাইট করে আটকে দেবে, যাতে কোনো রকমভাবে খুলে না যায়। এটা কিন্তু দারুণ একটা আইডিয়া তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। রান্নাঘরে যখন আমরা কাজকর্ম করি প্রতিনিয়ত কিন্তু আমাদের ছ্যাঁকা খাওয়া যে কোনোভাবেই কিন্তু হাতে লেগে যেতে পারে। তাই এই কাজটা যদি করে নিই, এইভাবে যদি খুন্তিটাকে একটা কাভার মতো পরিয়ে তারপর যদি এইভাবে আমরা রান্না করতে করতে ভুলবশত কড়াইয়ের ওপরও রেখে দিয়ে থাকি তাহলে দেখবে খুন্তিটা আর গরম হবে না। এটা কিন্তু একটা প্রোটেকশনের কাজ করবে, তাতে আমাদের কাজটা করতেও কিন্তু ভীষণই সুবিধা হবে। ছোট্ট টিপস ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবে। চলো দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি আদা। আর আদা বন্ধুরা যদি আমরা খোসা ছাড়িয়ে রান্নায় ব্যবহার করি সেক্ষেত্রে যদি পিলারের সাহায্যে খোসা ছাড়াই অনেকটা পরিমাণ মোটা করে আদা কিন্তু খোসার সাথে উঠে আসে, যাতে কিনা অনেকটা ওয়েস্টেজ হয় আদা। তো এইরকমভাবে কোথাও গিয়ে কিন্তু অনেকটা আদা তো নষ্ট হচ্ছে, সাথে কিন্তু সময়টাও বেশি লাগছে। কোনো রকম পিলার ছাড়া বা কোনো রকম ছুরি ছাড়া আদার খোসা ছাড়ানোর সহজ একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য নিয়ে নিয়েছি পয়সা। হ্যাঁ বন্ধুরা, পয়সার সাহায্যেও কিন্তু সুন্দর মতো আদার খোসা আমরা ছাড়াতে পারবো। হালকা হাতে এভাবে যদি খোসা ছাড়িয়ে নিই, খোসা তো ছাড়ানো যাবে, সাথে কিন্তু কোনো রকম আদা খোসার সাথে উঠে আসবে না। আর ভুল করেও কিন্তু খোসা ছাড়ানোর পরে খোসাগুলোকে ফেলে দেবে না। আরও একটা দারুণ আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য দেখো প্রথমে আদাটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে শুকনো করে নিয়ে তারপর কিন্তু খোসাটা ছাড়াচ্ছি। এবার দেখো তোমরা নিজেরাই দেখলে বুঝতে পারবে যে এই খোসা যেটা পয়সা দিয়ে ছাড়ালাম আর পিলার দিয়ে ছাড়িয়েছি, দুটোর মধ্যে তফাৎ কিন্তু অনেকটাই। তো এইভাবে কিন্তু বেশ অনেকটা আদা আমাদের নষ্ট হয়, তাতে আমাদেরই অনেকটা অসুবিধা হয়। তাই এবার থেকে কোনো রকম ছুরি বা পিলারের সাহায্যে আদার খোসা না ছাড়িয়ে পয়সা দিয়ে ছাড়ালে কাজটাও সহজ হবে, হাত কেটে যাওয়ারও ব্যাপার থাকবে না, আর কোনো রকম নষ্টও হবে না। এবার যে বললাম আদার খোসাটাকে ফেলে দেবো না, সেই না ফেলে দেওয়া খোসাটাকে কী কাজে ব্যবহার করব। নিয়ে নিয়েছি এখানে চা পাতা। প্রত্যেকদিন চা তৈরি করার জন্য যে পাতা চা আমরা ব্যবহার করে থাকি, সেই চা পাতার মধ্যে এই রকমভাবে আদার খোসাগুলোকে মিশিয়ে তারপর একটা কন্টেনারের মধ্যে আমরা রেখে দেবো চা পাতাটাকে। তাতে কি হবে বলো তো বন্ধুরা, আদার মধ্যে না খুব সুন্দর একটা আদার ফ্লেভার আসবে। আমরা অনেক সময় চা খেতে গেলে আদা একটু ঘষে দিই বা একটু থেতো করে দিই, অনেক সময় আদা থাকে না, তাই আদার খোসাটা যদি এইভাবে আমরা চা পাতার সাথে মিশিয়ে রাখতে পারি তাহলে কিন্তু অনেকদিন পর্যন্ত চাটার মধ্যে আদার গন্ধ থাকবে। একটুখানি চা পাতা দিয়ে ফোটালেই কিন্তু আদার গন্ধটা চায়ের মধ্যে ভরে যাবে। আর কিন্তু ভুল করেও কখনো নর্মাল জায়গায় রাখবে না, তাতে কিন্তু চাটা নষ্ট হয়ে যাবে। ফ্রিজে যদি তোমরা এইভাবে সংরক্ষণ করতে পারো অনেকদিন পর্যন্ত এই পাতা চাটাকে আদা দিয়ে মিশিয়ে রেখে খেতে পারবে। আশা করছি ছোট্ট টিপসটা ভালো লাগবে, ভালো লাগবে সঙ্গে থেকো। চলে গেলাম পরের টিপসে।
শাকসবজি তো আমরা সবসময়ের জন্য খেয়ে থাকি, কিন্তু শাক কাটার জন্য ভীষণ পরিমাণে আমাদের কষ্ট করতে হয়। কেন বলো তো বন্ধুরা, বেশি মিহি করে যদি ছুরি দিয়ে আমরা শাক কোচাতে যাই সেক্ষেত্রে হাতের মধ্যে ছুরি লেগে যাওয়ার একটা ব্যাপার থেকে যায়। তাই আমরা সবসময়ের জন্য চেষ্টা করি একটা ফিঙ্গার প্রোটেক্টর টুল কিনে আনা, যাতে যত মিহি করে পেঁয়াজ, আদা, রসুন, শাক সবজি কাটি না কেন তাতে কিন্তু আঙুল আর কোনো রকমভাবে কাটবে না। কিন্তু সেগুলো অনলাইন বলো বা লোকাল মার্কেটে বলো, ফিঙ্গার প্রোটেক্টর টুল কিনতে গেলে ভীষণ পরিমাণে একটা দাম নিয়ে নেয়। তাই ঘরে কীভাবে ফেলে দেওয়া একটা জিনিসকে দিয়ে ফিঙ্গার প্রোটেক্টর বানিয়ে নেব তার জন্যই রইল একটা দারুণ আইডিয়া। এখানে নিয়ে নিয়েছি এরকম একটা কন্টেনারের ঢাকনা, আর কন্টেনারের ঢাকনাটার নিচের দিকে দুটো ছোট ছোট ছিদ্র করে নিয়েছি একটু গ্যাপ দিয়ে। তারপর এখানে নিয়ে নিতে হবে একটা বড় সেফটি পিন। এইভাবে সেফটি পিনটাকে এই ঢাকনার মধ্যে এভাবে আটকে দেবো। তবে অবশ্যই বড় একটা সেফটি পিন নেবে। তারপর এইভাবে সেফটি পিনের মধ্যে হাতটাকে ঢুকিয়ে নাও, আঙুলটাকে। তারপর দেখো বন্ধুরা, খুব সহজে যদি এইভাবে আমরা টুল হিসাবে এটাকে ব্যবহার করতে পারি, ফিঙ্গার প্রোটেক্টর টুল হিসাবে, তাহলে হাতটা তো কাটছেই না, আর খুব সহজে আমরা অনেকটা শাক একবারে মিহি করে কুচিয়ে নিতে পারবো একবারে। কেননা আমরা ভয় পেতাম হাতটা যাতে কেটে না যায়, তাই হাতটা যদি কেটে নাই যায় এরকমভাবে ওপর দিকে যদি একটা প্রোটেক্টর আমরা দিয়ে নিতেই পারি, যাতে ছুরি চালাতে গেলে কোনো রকম আঙুলের মধ্যে না লাগে, সেই ভয়টা যদি নাই থাকে তাহলে খুব সহজে কিন্তু আমরা শাকগুলোকে কুচি করে নিতে পারবো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু অনেক সহজেই অনেকটা শাক আমার কাটা হয়ে গেছে। এভাবে সেকেন্ডের মধ্যে কিন্তু আমরা অনেকটা শাক একবারেই কেটে নিতে পারবো। তাই এই টুলটা বানিয়ে রাখলে বছরের পর বছর আমাদের কাজে লাগবে, পয়সাও খরচা হবে না বাইরে থেকে কিনে। ভালো লাগলে সঙ্গে থেকো, দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কতগুলো এরকম ছোট ছোট প্যাকেটের খাবার দাবার, যেরকম ধরো বেশ কিছু গুঁড়ো মশলা বা কোনো লজেন্স বা ধরো যাই হোক না কেন, এই ধরনের জিনিসগুলো ফ্রিজের মধ্যে তো রাখতে লাগে, কিন্তু ফ্রিজের মধ্যে রাখলে অনেকটা জায়গাও নষ্ট হয় যদি কিনা ফ্রিজ পুরোপুরি ভর্তি থাকে। দেখো খুব সহজেই কিন্তু আমরা ফেলে দেওয়া একটা জিনিসকে দিয়ে একটা অর্গানাইজার তৈরি করে নিতে পারি। আর তার জন্য নিয়ে নিয়েছি এরকম একটা
মশলার যে কাগজের বাক্সগুলো হয় সেগুলো ফেলে তো দিই, খালি হয়ে গেলে ফেলে দেবো না, সেটা দিয়েই দারুণ একটা অর্গানাইজার বানিয়ে নেবো। তো এখানে আমি বেশ কিছু প্যাকেটের মশলা নিয়েছি, বেশ কিছু আদা রসুন নিয়েছি, লঙ্কা নিয়েছি। তো এই ধরনের জিনিসগুলো ফ্রিজে যখন সংরক্ষণ করব তখন কিন্তু অনেকটা জায়গা নষ্ট করে দেবে, যাতে ফ্রিজ অনেকটা যদি ভর্তি থেকে যায় সেক্ষেত্রে এগুলো রাখতে অনেকটাই অসুবিধা হয়। তাই এই বক্সটার মধ্যে ভরে একটা ক্লথ ক্লিপের সাহায্যে যদি তোমরা ডোরের মধ্যে থাকা এই তাকটার মধ্যে এইভাবে ক্লিপের সাহায্যে আটকে দিতে পারো, তাহলে দেখো জায়গা তো লাগছেই না, উপরন্তু দারুণ একটা কিন্তু আমরা বুদ্ধি খাটিয়ে ফেলে দেওয়া একটা জিনিসকেও আবার রিইউজ করতে পারলাম। এইভাবে যদি আমরা এই সাইডে এরকম বাকেট মতো বানিয়ে এই সমস্ত অপ্রয়োজনীয় বা ধরো যেগুলো সবসময়ের জন্য দরকার পড়বে না সেই জিনিসগুলোকে এভাবে হ্যাঙ্গিং করে রাখতে পারি, তাহলে কিন্তু জায়গাটা বেশ খানিকটা বাঁচে। বুদ্ধি খাটিয়ে কাজকর্ম করলে সব কাজই সহজ হয়। টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা পাশে থেকে লাইক করে দিও। চলো দেখে নাও পরের টিপস।
সব রান্নাতেই কম বেশি আমরা রসুন দিয়ে থাকি, কিন্তু অল্প পরিমাণ মশলা হলে মিক্সি আবার বাড়াই না, তাতে কিন্তু আমাদের খাটনিটা বেশি হয়। তখন কি করি, একটুখানি যদি আদা পেঁয়াজ রসুন এগুলো মশলা পেস্ট করতে লাগে সেক্ষেত্রে গ্রেটার ব্যবহার করি। কিন্তু খেয়াল করে দেখবে বন্ধুরা, গ্রেটারের মধ্যে গ্রেট করে যদি মশলা দেওয়া হয় না, সেক্ষেত্রে গ্রেটারের মধ্যে ভীষণ পরিমাণে আদা বলো রসুন বলো এরকমভাবে আটকে থাকে, আর যেটা কিনা দেখতেও বাজে লাগে, ভালো করে মেজে ঘষে নেওয়ার পর সেই গুলো যেতেও চায় না। দেখো এটা কিন্তু সম্পূর্ণ জল দিয়ে পরিষ্কার করা, তারপরও বেশ খানিকটা আদা না রসুন পেস্ট করেছিলাম, তারপরও এরকমভাবে ছিদ্রগুলোর মধ্যে এভাবে আটকে রয়েছে। আর তাছাড়া এতটা বাজে একটা গন্ধ হয়ে যায় না গ্রেটারের মধ্যে, তাই পরিয়ে নিতে হবে এরকম একটা প্লাস্টিকের কাভার। এরকম একটা প্লাস্টিকের কাভার যদি তোমরা গ্রেটারের মধ্যে পরিয়ে নিয়ে তারপর যদি এর ওপর থেকে তোমরা আদা রসুন পেঁয়াজ এগুলোকে পেস্ট করে নাও, মানে গ্রেট করে নাও, তাহলে দেখবে এই গ্রেটারটা কিন্তু আর নোংরা হবে না। এর উপরেই কিন্তু সমস্ত গ্রেট করা এগুলো থেকে যাবে, নিচে তো যাবেই না, সাথে গ্রেটারটাও ময়লা হবে না। এইভাবে পলিথিন লাগিয়ে যদি কাজটা করে নেওয়া যায় তাহলে গ্রেটার নোংরা হচ্ছে না, সাথে গ্রেটারের মধ্যে এক্সট্রা করে গন্ধও থাকছে না, আর মাজা ঘষারও ঝামেলা থাকছে না, গ্রেটারের মধ্যে আটকে আটকেও যাবে না মশলাগুলো। এবার দেখো গ্রেট করে নিয়ে উপরেই পলিথিনের ওপরেই যেটা ছিল তোমাদেরকে নিয়ে দেখালাম। এবার গ্রেটারটা কিন্তু সম্পূর্ণ পরিষ্কার রয়েছে আর গ্রেট করাও হয়ে গেল। এইভাবে যদি আমরা কাজটাকে একটু একটু করে সহজ করে নিতে পারি, কোথাও গিয়ে আমাদের অনেকটাই সুবিধা হবে। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।